এই jhenaidah 17 বছর ছিল অবহেলিত। এই jhenaidah যোগ্য প্রাপ্য জিনিসও ঝিনাইদহবাসী পায়নি। যেমন ছিল মেডিকেল কলেজ, এখানে হওয়া বাস্তবায়ন হওয়া ছিল বাস্তবতা, সেই মেডিকেল কলেজ হয় নাই। আমরা jhenaidah জেলার মানুষ, কৃষি নির্ভরশীল মানুষ, আমাদের ইচ্ছা আছে কৃষি নির্ভরশীল হিসেবে এখানে নতুন করে কোল্ড স্টোর তৈরি করা, কৃষি ইউনিভার্সিটি তৈরি করা, রেল লাইন স্থাপন করা, শিক্ষার মান উন্নয়ন করা এবং গ্রাম্য অবকাঠামো উন্নয়ন করার জন্য আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেব। এবং এখানে ভেটারনারি কলেজ সহ আমরা আনুষঙ্গিক যে অবকাঠামোগুলো এখন করা দরকার সমস্ত অবকাঠামো করবো ইনশাল্লাহ। আমরা jhenaidah 4 জন জাতীয় সংসদ সদস্য বিএনপির মনোনীত প্রার্থী আছি। আপনারা আমাদের 4 জনের জন্য দোয়া করবেন।
উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন।
মজিদ ভাই ধরে রাখেন।
যাদের ছবি নিয়ে গেছে তারা একটু পিছিয়ে যান।
ওরে ভাই দাঁড়ান।